বিশ্ব Cricket এ আলাদা মাত্রা যোগ করে আইপিএল। অর্থ কিংবা উন্মাদনায় এই লিগ ছাড়িয়ে গেছে অন্য সব কিছুকে। এবার মাঠে গড়ানোর অপেক্ষায় ১৮তম আসর। ১০ দলের টুর্নামেন্টের সূচি প্রকাশ করল ভারতীয় Cricket বোর্ড। চমক আছে অনেক, তবে সবচেয়ে বড় খবর, দীর্ঘ এক দশক পর Kolkata র ইডেন গার্ডেন্সে ফিরছে এবারের আইপিএলের ফাইনাল। ২০১৩ আর ১৫-তে ফাইনালের আয়োজক হয়েছিল Kolkata. Cricket প্রীতির কারণে বরাবরই বাড়তি মাত্রা যোগ করে Eden Gardens. এবার তো সাথে আছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নের হোম গ্রাউন্ডের তকমা, তাই আইপিএলের ওপেনিং ম্যাচটাও অনুষ্ঠিত হবে একই ভেন্যুতে। ২২ মার্চ শুরু এবারের আসর। উদ্বোধনী দিনে একটাই ম্যাচ, সন্ধ্যায় কোহলির বেঙ্গালুরুকে আতিথ্য দেবে নাইট রাইডার্স। পরের দিন ডাবল ধামাকা, হায়দ্রাবাদের বিপক্ষে খেলবে Rajasthan Royals. দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে চেন্নাই আর মুম্বাই। ১০ দল হলেও এবার ভেন্যু সংখ্যা বাড়ানো হয়েছে ৩টি। অংশগ্রহণকারী দলগুলোর হোম গ্রাউন্ডের বাইরে ম্যাচ হোস্ট করবে গুয়াহাটি, বিশাখাপত্তনম আর ধর্মশালা। ২০২২ সাল থেকে দুই গ্রুপে ভাগ করে গ্রুপ পর্ব আয়োজন করছে বিসিসিআই। এবারও একই নিয়ম, Kolkata, বেঙ্গালুরু, রাজস্থান, চেন্নাই আর পাঞ্জাব গ্রুপ ওয়ানে। বাকি ৫ দল লড়বে গ্রুপ টুতে। একই গ্রুপের বাকি ৪ দল আর অন্য গ্রুপের একই সারিতে থাকা দলের বিপক্ষে দুইবার করে সাক্ষাৎ। অন্য গ্রুপের বাকি ৪ দলের সঙ্গে একটি করে ম্যাচ সহ মোট ১৪টি করে ম্যাচ খেলবে প্রতিটি দল। ১৮ই মে শেষ হবে গ্রুপ পর্ব। এরপর শীর্ষ ৪ দলের প্লে অফ শুরু ২০ তারিখে। ২০ আর ২১ তারিখে প্রথম কোয়ালিফায়ার আর এলিমিনেটর। ২৩ তারিখে Kolkata য় দ্বিতীয় কোয়ালিফায়ার। একই ভেন্যুতে ২৫ মে হবে আরাধ্যের ফাইনাল। সাব্বির মিথুন, সময় সংবাদ।